নমস্কার বন্ধুরা, Meemi's Kreation আপনাদের আবার স্বাগতম। আজ দেখাবো লাউয়ের খোসা বটি। দেখুন, এই যে লাউয়ের খোসা, এটা আমার মায়ের থেকে শেখা। আমার মা কখনো লাউয়ের খোসা ফেলে দিত না। এইভাবে কুচিয়ে নিব লাউয়ের খোসাগুলোকে, কারণ লাউ আমাদের শরীরের জন্য খুবই উপকার। লাউয়ের সব কিছুই খাওয়া যায়। তেলে অল্প কালো জিরে দিয়ে দিব, চাইলে আপনারা কাঁচা লঙ্কাও দিতে পারেন, আমি দেইনি। এবার লাউয়ের খোসাগুলোকে দিয়ে লবণ হলুদ দিব, দিয়ে ভালো করে ভাজবো। লাউ ডায়াবেটিস রুগীদের জন্য মহৌষধ। লাউয়ের খোসা ভাজার সাথে অল্প আলু কুচিও মিশিয়ে দিলাম, তাহলে জিনিসটা আরও সফট হয়ে যাবে। আলুর সাথে যে কোনো জিনিস ভাজলে সেটা সফট হয়ে যায়। এরপরে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখেছিলাম, ঢাকা তুলে তাতে অল্প আগের থেকে গুলিয়ে রাখা সর্ষা আর অল্প ধনে গুঁড়ো দিলাম, দিয়ে এটাকে ভালো করে ভাজবো। ধনে গুঁড়োটা সামান্য। দেখুন, যখন তেল ছেড়ে যাবে তখন অল্প জল দিয়ে দেবো। যেহেতু আগে এটা আমি সিদ্ধ করিনি, এখন জল দেব সিদ্ধ হওয়ার জন্য। জল দিয়ে কিছুক্ষণ এটাকে ঢাকা দিয়ে রাখবো। আমি সাথে কাঁচা লঙ্কাও দিয়েছিলাম, সেটা দেখানো হয়নি। এই দেখুন প্রায় হয়ে এসেছে। এটাকে ভালো করে নাড়তে হবে, ঢেকে ঢেকে রাঁধতে হবে মিডিয়াম আঁচে। এই দেখুন জিনিসটা অল্প গা মাখা হয়ে গেল, রান্না কমপ্লিট। এইভাবে আপনারাও খেয়ে দেখবেন, নিশ্চয়ই ভালো লাগবে। লাউয়ের খোসা ফেলে দেবেন না। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, share, comment অবশ্যই করবেন।